আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবুন মা জা ফি গাসলিল বাউলে। এখানে এই বাবের মধ্যে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করছেন যে যদি পেশাব আমাদের হানাফি মাযহাবে বলে মা ইউকালু লাহমুহু, যে সমস্ত প্রাণীর গোশত দুধ খাওয়া হয়, যেমন গরু হতে পারে, মহিষ হতে পারে, ভেড়া, বকরি, দম্বা, গরু, মহিষ, উট, এগুলি আর মানব দেহের পেশাব, সব পেশাব নাপাক। পেশাব তো পেশাবই, পেশাব নাপাক। এগুলি যদি পায়ে গায়ে লাগে, কাপড়ে লাগে, তাহলে উত্তমভাবে ধৌত করে নিতে হবে। ওই পেশাব লাগা কাপড় পরে নামাজে যোগদান করা যাবে না। ওই যতটুকু লেগেছে ততটুকু ধুয়ে, সুন্দর করে ধুয়ে নিয়ে ফেলে দিয়ে ওই কাপড়টাই, বাকি সব কাপড় যে ধুতে হবে তা তো ইসলামে বলে নাই। তাহলে এটা ভালো করে আমাদের এখান থেকে শিখতে হবে। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই আগের ওই হাদিসখানাকে আর একটু ঘুরে অন্যভাবে হযরত ইমাম বুখারী ব্যাখ্যা দিচ্ছেন যে পেশাব লাগলে, কাপড়ে লাগলে, পায়ে লাগলে, গায়ে লাগলে, হাতে লাগলে যেখানে উত্তমভাবে ধুয়ে ফেলতে হবে। আর এখানে উল্লেখ হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানবের পেশাবের কথা বলেছেন, তো সেই হিসাবে মানবের পেশাব সেইটাই শুধু নাপাক, আর যে সমস্ত পশু প্রাণীর গোশত খাওয়া হয় সেইগুলির পেশাব গায়ে লাগলে সেইটা নাপাক নয়। এটা ইসলামের কোনো কোনো ব্যক্তিদের এটা মত এবং বক্তব্য মন্তব্য রয়েছে, কিন্তু আসলে সেই বক্তব্য মন্তব্যটা সঠিক না। আমাদের হানাফি মযহাবে আমরা যারা অনুসরণ করি, আমাদের দৃষ্টিতে সেই বক্তব্য মন্তব্যগুলো সঠিক নয়, বরং পেশাব পেশাব, হ্যাঁ, শুকরের পেশাব, যেগুলো কুকুরের পেশাব, সেগুলি তো অপবিত্র আছেই। যে সমস্ত পশুর আমরা গোশত খাই সেগুলি প্রাণীদের পেশাব সেগুলোও অপবিত্র। তা এগুলো শুনুন, হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওনার নিজের দেওয়া হেডিংয়ে আমরা এইটা আলহামদুলিল্লাহ, যদিও বুখারী শরীফে আছে, কিন্তু শুনলেই বুঝতে পারবেন যে হাদিসের মধ্যে ওইটা রাসূলুল্লাহ বলেন। বাবুন মা জা ফি গাসলিল বাউলি, পেশাব, মানবের পেশাব যদি হয় কাপড়ের দেহে লাগে ধুয়ে ফেলতে হবে, এটা হলো আইন। অকাল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লিসাহিবিল কবরে, ওই কবরে যে শাস্তি হচ্ছিল ওই কবরের ওই ব্যক্তির কী জন্য শাস্তি হয়েছিল কারণ হিসাবে নবী পাক আশেপাশের লোকদেরকে জানিয়েছিলেন, কানা লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি, ওই ব্যক্তি পেশাব করবার সময় নিজের পেশাব কাপড়ে এবং নিজের পায়ে গায়ে হাতে পায়ে লাগতো, আর সেইটার থেকে সে পবিত্র থাকবার জন্য সতর্ক সাবধান হয় নাই। ওয়ালাম ইয়াজকুর সিওয়াই বাউলিন নাস, ইমাম বুখারীর কথাই এই বক্তব্যটা, ওয়ালাম ইয়াজকুর সিওয়াই বাউলিন নাস, মানুষদের পেশাবের কথাই রসুলুল্লাহ এই হাদিসে বর্ণনা করেছেন, মানব বাদে অন্য আর কারোর পেশাবের কথা আল্লাহ রাব্বুল আলামিনের রসুল বর্ণনা করেন নাই।
তো হাদিস কানা শুনুন নবী قال حدثنا يعقوب بن إبراهيم قال أخبرنا إسماعيل بن إبراهيم قال حدثني روح بن القاسم قال حدثني عطاء بن أبي ميمونة عن أنس بن مالك قال আল্লাহ নবী সাহাবী হযরত আনাস বিন মালিক থেকে এই হাদিস কানা বর্ণিত হয়েছে। কাল তিনি বলছেন যে কানা রাসূলুল্লাহ ইযা তাবাররাজা লিহাজাতিহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবাররাজা যখন বাহিরে যেতেন, বাহিরে যেতেন মানে ফাঁকা মাঠে সফরের মধ্যে ঘটনা এগুলি। আর মদিনাতে অর্থনৈতিক অবস্থা যখন উন্নত হয়ে গেল তখন গৃহের মধ্যে পেশাব ত্যাগ মলত্যাগের জন্য আলাদা করে স্থান তৈরি করা হয়েছিল, টয়লেট ঘর আলাদা করে তৈরি করা হয়েছিল। তখনকার অবস্থার আলোচনা এটা না। এজা তাবার রাজালি হাজতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পেশাব এবং মলত্যাগ পরিত্যাগ করবার জন্য যখন ফাঁকা মাঠের দিকে যাইতেন তখন হাতাইতো বিমা ইন, আমি এবং আমার এরকম ছোটো বয়সের অল্প বয়সের অন্যান্য যারা কয়েকজন আবদুল্লাহ বিন মাসউদ ছিলেন, হযরতে হোজাইফা ছিলেন, আমি ছিলাম, আনাস বিন মালিক, আবদুল্লাহ বিন মাসউদ ছিলেন, এরকম আমরা যারা ছিলাম আতাইতো বিমা ইন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমরা ওই সময়ে মৃৎশিল্পী যারা এই মাটি পাথর বালু এইগুলি মিক্সার করে সুন্দর করে আরও ওর সঙ্গে টেকনোলজি জুড়ে দেওয়া যেতে পারে। তো সেখানে মাটির দ্বারা তৈরি যে সমস্ত পানি লোটা পাতানো জাতীয় তৈরি হতো এইগুলি তো একটা ছিলই। আর প্রাকৃতিকভাবে আল্লাহর যে দানগুলি ছিল সেগুলি যেমন নাকি পশুর চর্ম চামড়া এইগুলি দিয়ে সুন্দর করে পানি ধারণের জন্য পাত্র তৈরি করা হতো ওই জমানায়। তাহলে লে হাজাতি আতাইতুহু বিমাইন ফায়াগসিলু বিহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশাব পরিত্যাগ করবার পরে মল পরিত্যাগ করবার পরে ইয়াগসিলু বিহি, ওই পানি দ্বারা উত্তম করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের অঙ্গ ধৌত করতেন, নিজের অঙ্গ ধৌত করতেন, যেখান থেকে ময়লা তরল গরল বের হয়েছে ধৌত করতেন। আর এইভাবে কুলুক ব্যবহার করতেন। তাহলে সাব্যস্ত হলো কি? সাব্যস্ত হলো যে মানব দেহের পেশাব মানব দেহে যদি লাগে তাহলে সেইটা পবিত্র করতে হবে, ওটা ধুয়ে ফেলতে হবে, উত্তমভাবে ধুয়ে ফেলতে হবে, হ্যাঁ ধুয়ে ফেলতে হবে। আর এখানে এই সঙ্গে এই কানেকশনে ইমাম বুখারী হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি ওই আগের ওই হাদিসখানাই উল্লেখ করেছেন, কিন্তু কোনো হেডিং দেন নাই, কিন্তু বাব শব্দটা উল্লেখ করেছেন। তো সেই জন্য আমরাও আশা করছি যে এই সংক্ষিপ্ত কথার সঙ্গে ওই সামনের এই হাদিসখানাকেও আপনাদের উদ্দেশ্যে, কারণ এটা আপনারা শুনেছেন, ব্যাখ্যা আপনারা আমি যদি বিস্তারিত নাও বলি তাহলেও আপনারা বুঝে নিতে পারবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির শিক্ষক মুহাম্মদ ইবনে মুসান্না, তার শিক্ষক মুহাম্মদ ইবনে খাজিম, তার শিক্ষক হযরত আমাশ, তার শিক্ষক হযরত মুজাহিদ, তার শিক্ষক হযরত তাউস, তার শিক্ষক আব্দুল্লাহ ইবনে আব্বাস। তিনি বলছেন মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইনি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে একদিন তিনি, আমরা 8-10 জন তার সঙ্গে ছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজন মুসলমানের কবরের পাশ দিয়ে অতিক্রম করে যেতে লাগলেন, হেঁটে যেতে লাগলেন। ফকাল রাসূলুল্লাহ, তারপরে তিনি রহমাতুল্লিল আলামিন মানুষদের এত বড় দুঃখ কষ্ট যাতনা এবং যন্ত্রণা দেখে তিনি কি করে তাদের একটা ব্যবস্থা না করে অতিক্রম করে যাবেন। ফাকালা ইন্নাহুমা লা ইউআযাবান, নবী করিম বললেন ইন্নাহুমা লা ইউআযাবান, তাদের দুজনকে কঠিনভাবে ফেরেশতাগণ শাস্তি প্রদান করতেছে। তারপরে রাসূলুল্লাহ বলেন ওমা ইউআযাবানি ফি কাবীরিন, আর দুইজনের যে শাস্তি দেওয়া হচ্ছে দুটো পাপ সারা জীবন করেছে, সেই দুটো পাপের কারণে তাদের শাস্তি প্রদান করা হচ্ছে। আর ওই এমন দুটি পাপ যে সেইটা তারা ইচ্ছুক হলে আগ্রহী হলে সহজেই তারা এড়িয়ে চলতে পারত, বর্জন করে চলতে পারত, কিন্তু পাপ হওয়া সত্ত্বেও সেইটা তারা ভ্রুক্ষেপ করে নাই, গুরুত্ব দেয় নাই। তারপরে নবী পাক আরও পরিষ্কার করে যাতে সাহাবারা বুঝে নিতে পারে, প্রসার হয় জগতের জিনিসটা, আর ওই পাপের সঙ্গে আরও যাতে জগৎবাসী ইমানদাররা জড়িত না হয়। আম্মা আহাদুমা, তাদের দুজনের মধ্যে একজন এই ছিল যে লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি, হ্যাঁ তাইলে সে যখন পেশাব করতো পেশাব বাতাসে উড়িয়ে এসে তার পায়ে লাগে, হাতে লাগে, রানে লাগে, কাপড়ে লাগে, আর সে এগুলির থেকে নিজের পবিত্র রাখবার জন্য, কাপড়কে পবিত্র রাখবার জন্য, হাত পাকে পবিত্র রাখবার জন্য পরে ধুয়ে ফেলতো না। হ্যাঁ বলতো আল্লাহ গাফুর রহিম, চোখের পানিও পানি, এ পানিও পানি, এইরকম মনে করে অপবিত্রতা দেহের মধ্যে লেগে থাকতে দিত। এই কারণে ফেরেশতারা তাকে ধুলাই দিতেছে যে অপবিত্রতা তুমি দেহের মধ্যে লেগে থাকতে কেন দিয়েছিলে। ওয়া মালা খারুয়া, দ্বিতীয় আর একটা কবরের ব্যক্তি, তার অবশ্য এই ফাকানায়াম শিবির নামিমা, সেই ধরনের চগলখুরি করত, একজনের বিরুদ্ধে আর একজনের কাছে গিয়ে বলতো, আবার ওর বিরুদ্ধে আবার এর কাছে এসে বলতো, দুইজনের মধ্যে শত্রুতার আগ অগ্নিকাণ্ড তৈরি করে দিয়ে তারপরে গ্রামবাসীকে ডিভিশন করে ফেলতো। সুম্মা আখাযা জারিদাতান, যা হোক হয়ে তো গেছে, এখন রসুলুল্লাহ রহমাতুল্লিল আলামিন, এখন কী করা যায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই খেজুর গাছের থেকে তোমরা জীবন্ত ডাল একটা ভেঙে আনো। ফাশাক্কাহা নিসফাইনি, নিজের হাতে দুই খণ্ড করলেন। ফা গারাজা ফি কুল্লি কবরিন ওয়াহিদাতান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুঁতে দিলেন প্রত্যেকটা কবরের মধ্যে একটা করে খণ্ড। আপনারা বলবেন যে এই কতক্ষণ জীবিত থাকবে? আরে রাসূলুল্লাহ তিনি যদি আল্লাহর কাছে দোয়া চেয়ে এই বাল্যে যদি পুঁতে দেন তাহলে সেইটা একটা জীবন্ত খেজুর গাছ হিসাবে জীবন্ত হয়ে যেতে রসুলের সম্মানে এটাও আল্লাহ রাব্বুল আলামিন করে দিতে পারেন না। আর সেই খেজুর গাছের থেকে হ্যাঁ ফল হবে, ছায়া হবে, পাতা হবে, মানুষেরা উপকার পাবে। আলহামদুলিল্লাহ, এটাও তো নবী পাকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মেহরবানি করতে পারেন। ফি কুল্লি কবরিন ওয়াহিদাতান ক্বালু ইয়া রাসূলুল্লাহ, আপনি যে খেজুরের বাল্যে চিরে তারপর চীর্ণ বিদীর্ণ করে তারপর দুই কবরে পুঁতে দিলেন, এটার দ্বারা কি মঙ্গল সাধন হলো? ক্বালা লাআল্লাহু ইউখাফফাফু আনহুমা মা লাম ইয়াইবাসা। তো রাসূলুল্লাহ বললেন নিশ্চয়ই এখানে রাসূলুল্লাহর কথা, এটা তো সম্ভবত না, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এই দুইজন ব্যক্তির শাস্তিকে সহজ করে দিবেন, ক্ষমা মার্জনা করে দিতে পারেন। মা লাম ইয়াইবাসা, যতক্ষণ পর্যন্ত এই ডাল দুটি ভিজা থাকবে, কাঁচা থাকবে, শুষ্ক হয়ে না যাবে, কারণ জিকির করবে, জিকিরের বরকতে। ক্বালা ইবনুল মুসান্না ওয়া হাদাসানা, এখানে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি উনি আর একটা সনদ বর্ণনা করতেছেন, যে তাইলে আমাশ, অনেক সময় ওই সনদের মধ্যে গেছে যে আমাশ, হযরতে আমাশ উনি মাঝে মাঝে তাদলিস করতেন। আন মুজাহিদিন হাদাসানা আমাশ আন মুজাহিদিন আন তাউস আন ইবনে আব্বাস, আন আন দিয়ে আন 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 আনা। তো এখানে কলা ইবনুল মুসান্না বর্ণনা করেছেন ওয়া হাদাসানা ওয়াকিউন, এই যে দেখুন, তাহলে ওখানে হ্যাঁ ও যে মুজাহিদ হযরতে ইবনুল মুসান্না ওয়া হাদাসানা ওয়াকিউন ক্বালা হাদাসানা আল আমাশু সামি'তু মুজাহিদান মিসলাহু। তাহলে এখানে এই হাদিস, এই সনদটার মধ্যে হাদাসানা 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 এরম সবাই বলেন হাদাসানা, আর আগের সনদে গেছে আন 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 আন। তাহলে ওখানে তাদলিসের একটা প্রবল সম্ভাবনা দেখা দিয়েছিল। তো সেই তাদলিসের সম্ভাবনাটাকে ধ্বংস করবার জন্য আবার এই ইবনুল মুসান্নার এই সনদটাকে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি উনি বর্ণনা করে দিলেন, যাতে করে কি হয়ে গেল, এখন আর ওই আমাশের ওই তাদলিসের ওই সম্ভাবনাটা ধ্বংস হয়ে গেল ইবনুল মুসান্নার এই সনদটা উল্লেখ করবার কারণে। তাকওয়িয়াতুস সনদ বলা হয়, তাকওয়িয়াতুস সনদ, তাকওয়িয়াত শক্তি বৃদ্ধি করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা সুন্দরভাবে এই জিনিসগুলি আমরা স্পষ্ট হয়ে জানলাম। এই দুইটা সকল ধরনের অপবিত্র তা থেকে আমাদেরকে যদি আমরা পবিত্র জিন্দিগি যাপন করতে চাই, আমাদেরকে পবিত্র হয়ে চলবার জন্য মনোযোগী হতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমরা এটা জানলাম যে পেশাব কিন্তু এইটা গুপ্তঘাতক আমাদের। এখান থেকে আমরা জানলাম যে আমাদের শেষ করে দিবে, শাস্তির মধ্যে ফেলবে, আমাদের জীবনকে নষ্ট করে দিবে। অতএব পেশাবের থেকে পবিত্রতা ঢিলা কুলুক ব্যবহারের মাধ্যমে, এখন তো টয়লেট পেপার সব জায়গায় পাওয়া যায় সুন্দরভাবে, আমরা যে পেশাব বের হলেও সেইটা নাপাক জিনিস, এইটা অন্য সংস্কৃতির লোকেরা তাই বলুক না, কারণ আমরা সেদিকে মনোযোগী হব না। রসুলুল্লাহর কাফেলায় আমরা নিজেদের অন্তর্ভুক্ত করেছি, আমরা অন্তর্ভুক্ত থাকব, আমাদের বংশধর, দেশবাসী, এলাকাবাসীকে অন্তর্ভুক্ত রাখব। আজকের এ পর্যন্ত, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।